ANM/GNM দু হাজার চব্বিশের পরীক্ষায় সাফল্য পেতে চাও, কিন্তু এখনো সঠিকভাবে প্রস্তুতি শুরু করোনি? পরীক্ষার কিন্তু আর মাত্র সাড়ে তিন মাস বাকি। এই অতি অল্প সময়ের মধ্যে কিভাবে পড়বে, কোথা থেকে পড়বে, সিলেবাস কিভাবে শেষ করবে, রিভিশন কিভাবে দেবে, কি স্ট্র্যাটেজি ফলো করলে একটা সরকারি সিট নিশ্চিত করতে পারবে, এই নিয়ে কি তুমি চিন্তিত? চিন্তা নেই, এই সমস্যার সমাধান করতে Exam Album থেকে আমরা নিয়ে এসেছি একটি crash course Pragati batch eighteen. এই কোর্সে life science, physical science, math, reasoning, G K, English প্রতিটি সাবজেক্টের লাইভ ক্লাস হবে। প্রতিটি ক্লাস রেকর্ডেড থাকবে। নিয়মিতভাবে লাইভ ক্লাস করতে না পারলে রেকর্ডেড লেকচার্স যখন খুশি যতবার খুশি দেখার মাধ্যমে বারবার রিভিশন করতে পারবে। অভিজ্ঞ ফ্যাকাল্টি দ্বারা থিওরি অ্যান্ড কনসেপ্ট ক্লিয়ার করানো থেকে শুরু করে থাকছে প্রতিটি চ্যাপ্টার থেকে M C Q and P Y Q practice and revision class. Class তো হলো, এবার দরকার মক টেস্ট। ওভারঅল তোমার প্রিপারেশন কেমন হলো তা যাচাই করার জন্য আমরা বানিয়েছি একদম পরীক্ষার অনুরূপ full length mock test. Full length mock টেস্টের সঙ্গে থাকছে subject wise and chapter wise mock test.
যা আপনাকে পরীক্ষার ধরন বুঝতে সাহায্য করবে। নির্ধারিত সময়সীমার মধ্যে পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট করতে শিখবেন। প্রতিটি প্রশ্নের নির্ভুল সমাধান ও সঠিক মূল্যায়ন। পরীক্ষা শেষে প্রতিটি মক টেস্টের পারফরম্যান্স বিশ্লেষণ।
এই ফুল ক্র্যাশ কোর্সের ফিজ রয়েছে মাত্র ওয়ান থ্রি নাইন নাইন। খুব শীঘ্রই এই ব্যাচের ক্লাস শুরু হতে চলেছে, হাতে সময় কম, তাই দেরি না করে আজই এনরোল করো নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে।